সুর দিয়া জ্বালালি আগুন। ও বাঁশি কেন রে সুর দিয়া জ্বালালি আগুন? আমার ফাগুন নিভিয়া গেছে, ফাগুন নিভিয়া গেছে, জ্বালাতে দ্বিগুণ। ও বাঁশি কেন রে সুর দিয়া জ্বালালি আগুন? ও বাঁশি কেন রে সুর দিয়া জ্বালালি আগুন? সারা জীবন সুরে সুরে গাইলি রে যার সুর, সে তো তোরে শিক পুরাইয়া ঝাঁঝরা করলো বুক রে বাঁশি, ঝাঁঝরা করলো বুক। সারা জীবন সুরে সুরে গাইলি রে যার সুর, সে তো তোরে শিক পুরাইয়া ঝাঁঝরা করলো বুক রে বাঁশি, ঝাঁঝরা করলো বুক। এখন দধি ভেবে সারা জীবন, দধি ভেবে সারা জীবন খাইলি কাদা চুন, কেন সুর দিয়া জ্বালালি আগুন? ও বাঁশি কেন রে সুর দিয়া জ্বালালি আগুন? না পোড়ালে বাঁশি রে তোর মন থাকিত সাদা, বাতাসে দোলনা খাইতি, ঝাড়ে থাকতি বাঁধা রে বাঁশি, ঝাড়ে থাকতি বাঁধা। না পোড়ালে বাঁশি রে তোর মন থাকিত সাদা, বাতাসে দোলনা খাইতি, ঝাড়ে থাকতি বাঁধা রে বাঁশি, ঝাড়ে থাকতি বাঁধা। আমি ঘরের বধূ থাকতাম ঘরে, তুই থাকিলে ঝাড়ে, হইতাম না আর কলঙ্কিনী, ভালোবাসা তোরে বাঁশি, ভালোবাসা তোরে। ঘরের বধূ থাকতাম ঘরে, তুই থাকিলে ঝাড়ে, হইতাম না আর কলঙ্কিনী, ভালোবাসা তোরে বাঁশি, ভালোবাসা তোরে। এখন কলিজা কামড়াইয়া মারে, কলিজা কামড়াইয়া মারে, হাড়ে হাড়ে ধরছে ঘুণ, কেন সুর দিয়া জ্বালালি আগুন? ও বাঁশি কেন রে সুর দিয়া জ্বালালি আগুন? সুখের আশায় ভালোবাসা বাঁধলি রে যার ঘর, অজানা এক নদীর স্রোতে কইরা গেলি পর, আমারে কইরা গেলি পর।
সুখের আশায় ভালোবাসা বাঁধিলি যে ঘর, অজানা এক স্রোতের টানে কইরা গেলি পর, আমারে কইরা গেলি পর। যার হাতে বাজলি বাঁশি সারাটা জীবন, একদিনও না ভাবলি বাঁশি কি চায় তাহার মন রে, কি চায় তাহার মন। যার হাতে বাজলি বাঁশি সারাটা জীবন, একদিনও না ভাবলি বাঁশি কি চায় তাহার মন রে, কি চায় আমার মন। মধুময় রাজ্জাকের জীবন, মধুময় রাজ্জাকের জীবন কইরা গেলি খুন কেন, সুর দিয়া জ্বালালি আগুন। ও বাঁশি কেন রে সুর দিয়া জ্বালালি আগুন। আমার ফাগুন নিভিয়া গেছে, ফাগুন নিভিয়া গেছে, জ্বালাতে দ্বিগুণ কেন সুর দিয়া জ্বালালি আগুন। ও বাঁশি কেন রে সুর দিয়া জ্বালালি আগুন।